তালবিসে ইবলিস নামক কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম, আল্লামা ইবনুল জাওজি রহমতুল্লাহি আলাইহি একটা ঘটনা নকল করছেন। একবার এক হাফেজ সাহেব রাস্তা দিয়ে চলতেছে, রাস্তা দিয়ে চলার সময় হঠাৎ করে এক বেগানা নারীর দিকে চোখ পড়ছে। বেগানা নারীর দিকে চোখ পড়ার সাথে সাথে হাফেজ সাহেব অন্ধ হয়ে গেছে। এটা পড়ার পরে জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বরকাতুহুম তিনি তার শায়েখের কাছে জিজ্ঞেস করছেন যে বেগানা নারীর দিকে চোখ পড়ছে, চোখ পড়ার কারণে অন্ধ হইল কেন, কারণটা কি? তখন তার শায়েখ বলছেন যে যে ব্যক্তি নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, সে আমাকে মহব্বত করে, আর আমাকে মহব্বত করে আমার দেওয়া চোখ হারাম জায়গায় ব্যবহার করবে, এটা আল্লাহর সহ্য না। এই কারণে আল্লাহ সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি নিয়ে নিছে। মহব্বত আমাকে করবা, অথচ মহব্বত করবা গায়রে মাহরামকে, হারাম কোনো কিছুকে, এই চোখ আমি তোমার সাথে রাখবো না। এজন্য এটা আল্লাহ তাআলার অন্যতম একটি গায়রত। আল্লাহ পাক ইচ্ছা করলে আপনার আমারও চোখের দৃষ্টিশক্তি নিয়ে যেতে পারে। একটা গুনাহের কারণে দৃষ্টিশক্তির এই অবস্থা। আর যারা দিনকে দিন, মাসের পর মাস, বছরের পর বছর গুনাহের মধ্যে লিপ্ত, আল্লাহ ইচ্ছা করলে যে কোনো সময় পাকড়াও করতে পারে, কিন্তু আল্লাহ ঢিল দেয় বান্দা যেন তওবা করে। এজন্য রমজান মাস চলতেছে, তওবা কবুল হওয়ার মোক্ষম সুযোগ। আমরা বেশি বেশি পরিমাণে তওবা করি, নিজের জীবনের সমস্ত গুনাহকে ধরে ধরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ তওবা করার তৌফিক দান করেন।